এই রমাদানুল মুবারকে আমল যাই করি না কেন, একটা কথা চিন্তা করব যাতে আল্লাহ রব্বুল আলামিনকে বন্ধু বানিয়ে নেওয়া যায়। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু যারা হয়, দুনিয়ার জমিনেও তাদের কোনো ভয় নাই, আখেরাতেও পেরেশানির কোনো কারণ নাই। বনি ইসরাইলের এক বুড়ি মহিলা ছিল, বাদশার মহলের কাছেই তার ঘর ছিল। ওই মহিলা আল্লাহকে বন্ধু বানাইছিল। বাদশাহ একদিন চিন্তা করলো তার ঘরটা বড় বানাবে, ঘর বড় বানাবে, মহিলার ঘর সরাতে হবে। বুড়িকে বলতেছে যে বুড়িমা, তোমার ঘরটা সরিয়ে নাও, টাকা যত চাও আমি দিব। বুড়িমা বলতেছে, দেখো সন্তান আমার কেউ নাই, বৃদ্ধা হয়ে গেছে, যে কোনো সময় মরে যাব, মরে গেলে সব তোমার, আমার ঘরটা ভেঙো না। বাদশাহ ভয়ে 24 ঘন্টা বুড়িমা তার ঘর পাহারা দিত। একদিন হঠাৎ করে বাহিরে কোনো কাজে গেছে, এসে দেখতেছে তার ঘর ভেঙে চূর্ণচূর করে দিছে। বলতেছে কে ভাঙলো? বলে বাদশাহ ভাঙছে। আল্লাহর আরশে আজিমের দিকে তাকিয়ে বলতেছে, মাওলা আমি তো এই জায়গায় ছিলাম না, তুমি তো ছিলা, তুমি থাকতে আমার ঘর কিভাবে ভাঙলো? এটা বলার সঙ্গে সঙ্গে ওই বাদশাহকে মহল সহ আল্লাহ মাটির নিচে ডাবায় দিছে।